আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভ সকাল। এই মুহূর্তে আমরা দক্ষিণ চায়না সাগরে আছি। আমাদের গন্তব্য সিঙ্গাপুর। চায়না থেকে সিঙ্গাপুর যাইতে হলে দক্ষিণ চায়না সাগর পাড়ি দিতে হয়। মাঝে মাঝে উঁচু নিচু ঢেউ, আবার মাঝে মাঝে শীতল বাতাস। চারদিকে পানি শুধু নীল আর নীল। এই নীল সমুদ্রের বুকে আমি এক পথহারা নাবিক। আমাদের একটাই গন্তব্য, বন্দর থেকে বন্দর ঘুরে বেড়ানো। আমাদের এটা কন্টেনারবাহী জাহাজ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডান পাশে আরেকটি বিশাল আকৃতির কন্টেনারবাহী জাহাজ আমাদের একই রাস্তা ধরে সামনের দিকে যাচ্ছে। আজকের মতন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি দোয়া রইল। আল্লাহ হাফেজ।